এই চা বাগানের আমরা অনেক নাম শুনেছি, আর এরকম শুনেছি যে এটা এশিয়ার সবচেয়ে বড় চা বাগান।
আন্টির সাথে ঘুরছি গ্রামে, আন্টি বললো চলো সামনে একটু ঘুরে আসি।
Bhorer alo travel guide চ্যানেলে সবাইকে স্বাগতম। আর এক নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে আছি আমরা দার্জিলিং জেলার গোপালধারাতে। গোপালধারা কোন হোমস্টেতে আপনারা থাকবেন তার টোটাল বৃত্তান্ত এবং সাইট সিন কী কী করবেন তার টোটাল বৃত্তান্ত আমরা এই ভিডিওতে দেব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আজ আমরা যাব গোপালধারাতে। গোপালধারা যাত্রাপথে আমাদের প্রথম সাইট সিন পয়েন্টে আমরা পৌঁছে গেছি।
আমরা আছি এখন Tingling view point. Tingling view পয়েন্টের সামনে আছে অম্বর গুরুংয়ের মূর্তি, দেখুন বন্ধুরা আছে। হ্যালো, আশা করি খুব মজা হবে। শিলিগুড়ি থেকে টিংলিং ভিউ পয়েন্ট প্রায় চল্লিশ কিলোমিটারের মতো হবে, আর এইখান থেকে টিংলিং থেকে মিরিক নয় দশ কিলোমিটার হবে। এখানে আপনারা টি, মোমো টিফিন করতে পারেন, অনেক দোকান আছে। সামনে একটি ভিউ পয়েন্ট আছে, যেখানে আপনারা ছবি টবি তুলতে পারেন। I love Mirik লেখা আছে। আর খুব সুন্দর চা বাগান আছে। এখানে দোকান আছে ফটোগ্রাফি, আপনারা ট্র্যাডিশন, এখানকার ট্র্যাডিশন ড্রেস পরে আপনারা ছবি টবি তুলতে পারবেন। প্রতি ছবি একশো টাকা করে নেবে উইথ ড্রেস, হ্যাঁ ড্রেস দিয়ে। হ্যাঁ, এই ছবি এই ড্রেস পরে অর্নামেন্টস পরে দিদি বলছে আপনারা ছবি তুলতে পারবেন। খুব সুন্দর একটি পয়েন্ট। এখান থেকে রওনা দেবো gopaldhara tea গার্ডেনের উদ্দেশ্যে। খুব সুন্দর একটি পয়েন্ট। আপনারা যখন মিরিক বা গোপালধারা বা দার্জিলিং এ আসবেন তখন আপনারা এখানে একটি টিফিন করতে পারেন।
আমরা পৌঁছে গেছি গোপালধারাতে। আর এই গোপালধারাতে একদম অফবিট লোকেশনে একটি হোমস্টে আছে, তার নাম makhmali homestay. যারা দার্জিলিং ঘোরার প্ল্যান করেছেন তারা এক বা দুদিনের জন্য এখানে থাকতেই পারেন, খুব ভালো লাগবে। আবার যারা নেপালের কাংনাম প্ল্যান করেছেন তাদের সবচেয়ে ভালো অপশন হবে এই হোমস্টেতে থাকা, কারণ এই হোমস্টে থেকে পশুপতি ফটক মাত্র আট কিলোমিটার। এই হোমস্টে থেকে কাঞ্চনজঙ্ঘা এবং ভ্যালির অপরূপ দৃশ্য আপনি উপলব্ধি করতে পারবেন।
আমরা এখন মাখমালি হোমস্টেতে রুম ট্যুর করব। চলো দেখা যাক রুম ট্যুর। তিনটা বেড আছে, চার পাঁচজন আরামে শুতে পারবে। খুব সুন্দর।
আমি মাখমালি হোমস্টে লোকেশনটা বলছি। বাঁদিকে যে রাস্তাটা দেখছেন চা বাগানে, তো Gopaldhara tea garden. Gopaldhara tea garden একটু সামনে একটু ক্রস করে আসলে একটা মোড়ের মতো পড়বে। সোজা গেল দার্জিলিং, ডান দিকে দেখবেন ঠাকুরি হোমস্টে আছে। এই ঠাকুরি হোমস্টের ডান দিক দিয়ে যে গাড়ি আছে দেখুন, পেয়ে যাবেন মাখমালি হোমস্টে।
গোপালধারাতে আসার জন্য শিলিগুড়ি জংশন অথবা দার্জিলিং মোড় থেকে শেয়ার গাড়ি, বাস পেয়ে যাবেন। শেয়ার গাড়ির ভাড়া পড়বে আপনাদের দুশো থেকে আড়াইশো টাকা। শেয়ার গাড়িতে আসতে হলে আপনারা সুকিয়াপোখরি গাড়ি ধরবেন, তাহলে একদম হোমস্টের মোড়ে পৌঁছে দেবে। শিলিগুড়ি থেকে গোপালধারা রিজার্ভ গাড়ি ভাড়া পড়বে পঁচিশশো টাকা।
এখন আছি Golpahar view point. Gopaldhara tea গার্ডেনে ঘুরতে আসলে আপনাদের এখানে আসতেই হবে, খুবই সুন্দর একটি জায়গা। দু তিন দিনের জন্য এখানে প্রবেশ নিষেধ আছে, কারণ গাছে নতুন পাতা ধরেছে সেই জন্য। এখানে ঢুকতে কোনো টিকিট লাগে না, আপনারা ঘুরে ঘুরে চা বাগান ঘুরে দেখতে পারেন এবং সামনে চা পাতা বিক্রি হচ্ছে, আপনারা কিনেও নিয়ে যেতে পারেন বাড়ির জন্য। দেখুন খুবই সুন্দর একটি জায়গা। এই gopaldhara tea গার্ডেনের ইতিহাস হলো, গোপাল নামে এক জনৈক ব্যক্তির ধানি জমি ছিল এখানে, আর ধারা কথার অর্থ হলো ছোট স্রোত, সেই জন্য এই জায়গাটার নাম হয়েছে গোপালধারা। দেখুন অনেক গোল গোল পাহাড়ের মতো আছে চা বাগান।
এই গোলপাহাড়ে এসে আমার দাদার সাথে দেখা হলো, তাদের কাছে শুনবো এখানে বৃত্তান্ত এবং কেমন লাগলো এই Golpahar view point.
Have a nice day.
Hi hi, आप लोग कहाँ से आए हो?
Hello, हम लोग कलकत्ता से आए हैं।
कोलकाता से। कैसा लगा? আচ্ছা, বাংলা কথা বোঝেন তো?
হ্যাঁ, বাংলা কথা বুঝি।
আচ্ছা, কেমন লাগলো দার্জিলিং শহর?
ভালো, অনেক ভালো, ভীষণ ভালো লাগে।
আচ্ছা, কেমন লাগলো দিদি? খুব ভালো লাগছে তোমাদের? ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার দার্জিলিং আসবেন তো?
আচ্ছা, আর এই যে view point Gopaldhara tea garden, এই চা বাগানটা আপনাদের কাছে কেমন লাগলো?
ভালো লাগলো। এই চা বাগানের আমরা অনেক নাম শুনেছি, আর এরকম শুনেছি যে এটা এশিয়ার সবচেয়ে বড় চা বাগান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিখ্যাত, হ্যাঁ হ্যাঁ, বিখ্যাত বিখ্যাত চা।
এখানকার চা আমরা নিয়ে যাব, এর কোয়ালিটিটাও অবশ্যই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। চা নিলে পরে আপনাদের বলবো আপনারা চা টেস্ট করে নেবেন, তাহলে ঠকবেন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আপনারা যেই চাই নেন আপনারা টেস্ট করে সেই চাটা ব্যবহার করবে, মানে বাড়ির জন্য নিয়ে যাবে।
And people peoples are very friendly, they are very polite, very honest.
হ্যাঁ হ্যাঁ,
We must appreciate them.
এই gopaldhara tea গার্ডেনে এসে আপনারা চা কিনতে পারেন, বিভিন্ন রকম চা আছে। দিদি সব চা টেস্ট করে দিচ্ছে, আমার বন্ধুরা খাচ্ছে ব্ল্যাক টি। সত্তর গ্রাম আছে এখানে, একশো টাকা দাম। চকলেট টি নেব। আমার আমাদের দিদি টেস্ট করার জন্য কিছু স্যাম্পেল দিচ্ছে, আমরা হোমস্টেতে গিয়ে আমরা ট্রাই করব। আমাদের যদি খুব ভালো লাগে আমরা এখানে আসবো, দিদির কাছে নেব নেব। দিদি একশো গ্রামের দাম কত পড়বে চকলেটের? দুশো দুশো টাকা পড়বে চকলেট। এখানে এসে আপনারা গাছ নিয়ে বাড়িতে যেতে পারেন। দেখুন।
স্যার,
আমার বাড়ি কলকাতায় শোভাবাজার রাজবাড়ির ঠিক কাছে সামনে।
আচ্ছা, কেমন লাগলো gopaldhara tea garden?
Gopaldhara ভালো, খুব দারুণ লেগেছে।
চা বাগানগুলো কেমন লাগলো?
এমনি অনেক চা বাগানগুলো খুব সুন্দর লেগেছে, কারণ অন্যান্য জায়গায় বিভিন্ন জায়গায় চা বাগান দেখেছি, কিন্তু গোপালধারার যে স্পেশালিটি আমার মনে হচ্ছে আমার দিক দিয়ে, যে চা বাগানের যে একটা পুরো ভিউ, টোটাল ভিউ, সেটা কিন্তু এখানে পেলাম।
চা বাগানগুলো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। সকালে ঘুম থেকে উঠে আমি একটু ঘুরে দেখছি গ্রামটা, আপনাদের দেখাই। হোমস্টের ঠিক সামনেই আছে সুন্দর একটি ভিউ পয়েন্ট। দেখুন, এখানে বসে আপনারা সময় অতিবাহিত করতে পারবেন। এখানে বসে আপনারা ভ্যালির সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। আর সামনে যে চা বাগানটি দেখা যাচ্ছে দেখুন, ওটাই gopaldhara tea garden. সুন্দর দেখুন, ঘোড়ার পিঠে যাচ্ছে আঙ্কেল। হোমস্টের ঠিক সামনেই কৃষ্ণ বাহাদুর মুখিয়ার একটি মূর্তি আছে। এই কৃষ্ণ বাহাদুর মুখিয়া নেতাজির ড্রাইভার ছিলেন, এই গ্রামেই বাড়ি ছিল, তাই এই মূর্তি স্থাপন করা হয়েছে এখানে। হোমস্টের ঠিক সামনেই আছে সুন্দর একটি চা বাগান। সাথে ঘুরছি গ্রামে, আন্টি বললো চলো সামনে একটু ঘুরে আসি। খুব সুন্দর আন্টি এই গ্রামটা, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ সুন্দর। হ্যাঁ, ठुलो उयो छ पुरा हुन्छ।
हाँ ठीक है, आप घर जा रहे हो।
हजुर।
Makhmali homestay যে অনার, তার সাথে আমরা এখন কথা বলবো। নমস্তে ভাই সাহেব।
नमस्ते सर।
আচ্ছা ভাই সাহেব, আপনার নাম কি?
हाँ, मेरा नाम प्रहलाद छेत्री।
Prahlad chhetri.
हाँ जी,
আচ্ছা, কত বছর হলো এই হোমস্টেটা?
ये हमारा अभी डेढ़ साल हो गया है। अभी फिलहाल मेरे पास अभी चार रूम रेडी है, चालू चालू चार रूम है और ऊपर ऊपर में तीन रूम है, तीन रूम है और नीचे दो एक रूम है बड़ा सा।
আর চার রুম, উপর মে কিতনা রুম? উপরে তিন রুম আছে আর নিচে একটা রুম আছে। এই যে দেখুন বড় রুম আছে যেটা আমরা আছি বর্তমানে।
हाँ हाँ, छह जन के लिए।
উপরে বুকিং পাইনি, আমরা নিচেই আছি। আমরা পাঁচজনে আছি এই রুমটায়, খুব বড় রুম।
और, और और ऊपर में दो रूम है और वो अगले साल कंप्लीट हो जाएगा। गार्डन का सब्जी खिलाते हैं हम खुद का, इधर से गार्डन से।
আচ্ছা আচ্ছা, আর
और यहाँ से आप लोग के लिए एकदम क्या है प्लस पॉइंट, एकदम थोड़ा अनसीन प्लेस है, कई लोगों ने नहीं देखा है।
আচ্ছা হ্যাঁ
मेन रोड से थोड़ा दो सौ मीटर अंदर घुसना पड़ेगा और टी गार्डन के बीचों बीच में है।
আচ্ছা। আর দেখুন পার্কিং এর যথেষ্ট জায়গা আছে, আপনারা যদি গাড়ি নিয়ে আসেন এখানে পার্কিং করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
अभी तो मौसम थोड़ा खुल नहीं रहा है।
আচ্ছা, আকাশ পরিষ্কার নেই।
दूर में आपको करसेंग, मिरिक, कृष्णनगर और सुनादा, गुम और लेफ्ट तरफ आपको कंचनजंगा व्यू भी होगा।
কাশিয়াং, আচ্ছা
और यहाँ कंचनजंगा इधर लेफ्ट साइड में, मेरे से सीधा लेफ्ट में ये जो रूम है उसके सीधा पीछे।
আচ্ছা, কাঞ্চনজঙ্ঘা কোন দিকে দেখা যাবে? ইস, আচ্ছা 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 আচ্ছা,
आज पिकअप ड्रॉप के लिए भी अगर आप लोग बोलते हैं तो गांव में गाड़ी है, अवेलेबल हो जाएगा। पहले आपको संपर्क करना होगा, अगर बताते हैं तो हम गाड़ी का भी प्रोवाइड कर देते हैं।
এমনি হ্যাঁ। ও, আর ফুডিং আর লজিং চার্জটা কি আছে আপনাদের এখানে?
हमारा फूडिंग लॉजिंग मिला टोटल करके फिफ्टीन हंड्रेड पर हेड करके लेते हैं।
ফিফটিন হান্ড্রেড per head.
हाँ जी, one thousand five hundred.
আচ্ছা,
यहाँ पे आए हैं तो आपको मिरिक जरूर देखना चाहिए। और यहाँ से मिरिक जाने से मिरिक में आपको लेक मोनेस्ट्री भी हो जाएगा। मोनेस्ट्री है मिरिक में, हेलीपैड है, स्विस कॉटेज है, वो भी देख सकते हैं यहाँ से। और यहाँ से अभी नजदीक में आपको डेढ़ किलोमीटर में गुफा पातल, गुफा पातल है, एक व्यू पॉइंट है नेपाल का, वहाँ से भी अच्छा व्यू है।
গুফা পাতা
और आप लोग यहाँ स्टे करके कन्यम और श्री अंतु भी जा सकते हैं।
কেন?
और हाँ जी हाँ जी, मैं नेपाल के गाड़ी व्यवस्था हो जाएगा यहाँ से।
আচ্ছা, নেপালে গাড়ির ব্যবস্থা আপনি করে দেন? আচ্ছা আচ্ছা আচ্ছা
और आप लोग दिन यहाँ से जाके सुबह अभी ब्रेकफास्ट करके यहाँ से निकल के अभी वहाँ आराम से घूम के नाइट को फिर स्टे करने आ सकते हैं यहाँ से, यहाँ पे।
আচ্ছা,
और एकदम ये सेंटर में है, आप यहाँ रह के आप मिरिक, दार्जिलिंग, ये नेपाल कहीं पे भी जाने के लिए एकदम सेंटर है। नमस्कार।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বোলপুর, শান্তিনিকেতন।
আচ্ছা, কেমন লাগলো এই মাখমালি হোমস্টে গোপালধারাতে?
খুবই খুবই সুন্দর, খুবই ভালো পরিবেশ, তো বলার কথা নয়, এত সুন্দর লোকেশন, একদম চা বাগান, এবং ভিউটাও দারুণ সুন্দর।
হুম,
এতে সকালে উঠেই বেডরুম থেকে আমরা সূর্য দেখছি।
আচ্ছা
আর এবং দাদার পরিষেবা, ব্যবহার সত্যি ভালো, খুব সুন্দর, খুব ভালো, খুব ভালো।
খাওয়া দাওয়া কেমন এই হোমস্টে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সপরিবারে এত সুন্দর অতিথেয়তা বলার নয় এক কথায় দাদারা।
আচ্ছা আচ্ছা, আপনার সপরিবারে এসেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা ফ্যামিলি নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, খুব ভালো লাগলো দাদাদের আতিথ্যতা দেখে, খুব ভালো লাগলো, খুব ভালো লেগেছে। এইরকম অনেক ভিডিও পেতে আমার চ্যানেল অর্থাৎ ভোরের আলো ট্রাভেল গাইড চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।